ছুটছে। যদি ডিআই সাহেব সত্যিকারের স্কুল পরিদর্শন করত তাহলে মারুগঞ্জ হাই স্কুলের ছাত্রছাত্রীরা সঠিক সময় সাইকেল পেত। ডিআই সাহেব যদি স্কুল পরিদর্শন ঠিক সময় করত তাহলে দুশো চল্লিশ টাকার বেশি কোনো স্কুল নেওয়ার ক্ষমতা রাখতো না। এখানে এসে দেখলাম, কি দেখলাম আমরা? একজন পুলিশ কর্মী, আমরা পুলিশের উপর দোষ চাপাচ্ছি না, পুলিশের উঁচুতলা, উঁচুতলা কি তৃণমূলের লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে, আর নিচু তলায় যা নির্দেশ দেয় তাই করতে হয়, বেচারার উপায় নেই। আমাদেরকে রাস্তায় সিকিউরিটি দিচ্ছে। আমরা বলছি এসএফআই তথা বামপন্থীদের রাস্তায় সিকিউরিটির দরকার নেই, দরকার তৃণমূল নেতাদের, কারণ তৃণমূল নেতারা কাটমানি খাচ্ছে, দুদিন পরে পাবলিক চামড়া গুটিয়ে নেবে, তাদেরকে আপনারা সিকিউরিটি দিন। এখানে বলছে এসএফআই কর্মীদের যে একসঙ্গে এতগুলো ঢোকা যাবে না। আপনি পড়াশোনা করে নিশ্চয় চাকরিটা পেয়েছেন, উর্দিটা পড়েছেন। এই এই অফিসটা কাদের জন্য জানেন স্যার? এই অফিসটা ছাত্রছাত্রীদের জন্য। আর ভারতের ছাত্র ফেডারেশন এখানে এসেছে, ভারতের ছাত্র ফেডারেশনের কর্মীরা এখানে কথা বলতে যাবে না তো কি আপনার এসপি যাবে ভাগা নেওয়ার জন্য? এসএফআই এখানে এসে আজকে উপরে ঢোকার কোনো মানসিকতা আমার ছিল না বা আমাদের ছিল না। আমরা উপরে ঢুকলাম কেন? ডিআই সাহেবের এখানে কর্মীরা আছেন, আমরা যখন উপর তলায় যাচ্ছি তখন বিপি ওদের উপরে চলে যাচ্ছে, হাই হয়ে যাচ্ছে। এই বিপি হাই আপনাদের হচ্ছে, আপনাদের খবর যখন ডিআই সাহেবের কানে যাবে, কান চাপা গরম হয়ে ডিআই সাহেবেরও ব্লাড প্রেশার বেড়ে যাবে। তাকে বলে দিবেন এসএফআই এসেছিল। এসএফআই, এসএফআই কে? কাটমানি খোরদের বাপের নাম এসএফআই, কাটমানি খোরদের বাপের নাম এসএফআই। গোটা পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করেছেন, গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলেছেন। এই অফিস থেকে পরিকল্পনা করছেন কোন স্কুলে সাইকেল দেওয়া যাবে না, কোন স্কুলে দুশো চল্লিশ টাকার বেশি নিতে হবে, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। আমরা বিকল্প শিক্ষানীতির কথা বলছি। এখানে প্রাঞ্জল জিতরা বলবার সময় বলল যে ডিআই অফিস আবার আসবো। ডিআই সাহেব, আপনার সহকর্মীরা যদি আপনার কান অব্দি খবর দিয়ে থাকে যে কাটমারি খোরদের বাপ এসে ভাই আজকে ডিআই অফিসের ভিতরে ঢুকেছে, ডিআই সাহেব আপনি আপনার বাপকে খবর দেবেন, সাতাইশ তারিখ বিকাশ ভবন আমরা আসতেছি আপনার বাপের সঙ্গে দেখা করতে। কাটমানি খোরদের আমরা ছেড়ে কথা বলবো না। এসএফআই ছাত্রছাত্রীদের অধিকারের স্বার্থে লড়াই করে। এই কুচবিহার জেলায় একের পর এক প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি শিক্ষা ব্যবস্থাটা লাটে উঠে গিয়েছে। গরিব খেটে খাওয়া মানুষের ঘরের সন্তানরা কোথায় পড়াশোনা করবে?
কোথায় যাবে তারা? যদিও বা পড়াশুনোটা কোনো রকমে কষ্ট করে করে, তারপরে টাকা ছাড়া চাকরি হচ্ছে না। এই টাকার বিনিময়ে চাকরি আর স্কুলে বর্ধিত ফি নেওয়ার বিরুদ্ধে SFI এর সংগ্রাম চলছে, চলবে। আমরা বলছি স্কুলগুলোতে পরিচালন সমিতির নির্বাচন নেই, বন্ধ। যে বাবার সন্তান ওই স্কুলে পড়ে সেই বাবা জানে ওই স্কুলের সন্তানকে কি করে, তার ত্রুটি কোথায়, কি পেলে তার সুবিধা হয়। তৃণমূলের পঞ্চায়েত প্রধান, বুথ সভাপতি বলতে পারে যে স্কুলের সমস্যা কি? তারা তো ম্যানেজিং কমিটির মাথায় বসে আছে এই কারণে যে মাস শেষে হেড স্যার এবং ডিআই মিলে যা কাটমানি খাবে তার মধ্যে আমার ভাগ কত, আমার পার্সেন্টেজ কত, যে কারণে ওখানে বসে আছে। আমরা বলছি এই ঘুঘুর বাসা ভাঙতে হবে, অবিলম্বে পরিচালন সমিতির নির্বাচন ঘোষণা করতে হবে। ছাত্রছাত্রীদের বাবা মা তার অধিকার প্রয়োগ করবে যে আগামী দিনে সেই ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কি হবে, স্কুল কোন পথে কোন লাইনে চলবে। যদি তা না হয়ে থাকে SFI এর লড়াই আমরা রাস্তায় বুঝে নেব, আর রাস্তায় বুঝে নেওয়ার মতো কলিজার দম SFI এর আছে, কলিজার দম SFI এর আছে। এই দম, এই আত্মবিশ্বাস নিয়েই আপনারা ফিরবেন। ডেপুটেশনে গিয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের বিক্ষোভ চলবে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।